আসসালামু আলাইকুম। আজকে আমরা algorithm এর সাধারণ গঠন এবং flowchart এর চিত্রগুলো সম্পর্কে বিস্তারিত জানব। algorithm হচ্ছে কি? algorithm হচ্ছে কোনো সমস্যা ধাপে ধাপে সমাধান করার প্রক্রিয়াকেই algorithm বলে। অর্থাৎ আমাদের programing য়ের বিভিন্ন সমস্যা রয়েছে, সেগুলো যখন আমরা algorithm এর মাধ্যমে সমাধান করব, সেগুলোর কাজটা কি, যে স্টেপ বাই স্টেপ আমাদেরকে সমাধান করতে হবে। তো algorithm লেখার জন্য সাধারণ একটি গঠন এখানে দিয়েছি, সেটি হচ্ছে প্রথম স্টেপে স্টেপ ওয়ানে একটি algorithm স্টার্ট করতে হয়, স্টেপ টুতে ইনপুট দিতে হয়, স্টেপ থ্রিতে প্রসেসিং করতে হয়, স্টেপ ফোরে হচ্ছে প্রিন্ট অথবা আউটপুট বের করতে হয়, অর্থাৎ যে কাজটা আমরা করেছি সেটার একটা আউটপুট বের করে দেখাতে হয় স্টেপ ফোরে, আর স্টেপ ফাইভে হচ্ছে algorithm টা স্টপ করতে হয়। এই সিস্টেম হচ্ছে আমরা বিভিন্ন algorithm এর সমস্যার সমাধান করে থাকি। আর এই একই রকম সমস্যা একই রকম স্টেপ স্টেপ আমরা যখন চিত্রের মাধ্যমে দেখাবো সেটাকেই flowchart বলে। অর্থাৎ চিত্রের মাধ্যমে কোনো সমস্যা সমাধান করার প্রক্রিয়াকেই flowchart বা প্রবাহ চিত্র বলে। তো flowchart এ বিভিন্ন চিত্রে ব্যবহার করা হয়। চিত্রগুলো কেমন? এই যে এই যে দুইটা চিত্র, এই দুইটা চিত্র আমাদেরকে স্টার্ট অথবা স্টপের ক্ষেত্রে ব্যবহার করা যায়। এটা হচ্ছে ব্যবহার করা যায় অথবা এটা ব্যবহার করা যায়। এই দুইটাকে হচ্ছে স্টার্ট বা স্টপের চিত্র বলে। এটি হচ্ছে ইনপুট অথবা আউটপুটের চিত্র, দেখতে সামান্তরিকের মতো হবে আর একটি আয়তক্ষেত্রের মতো দেখতে। এটা হচ্ছে প্রসেসিং এর চিত্র, অর্থাৎ প্রসেসিং এর কোনো কাজ করতে হলে আমাদেরকে এই ধরনের একটি চিত্রের মধ্যে করতে হবে। আবার কোনো অঙ্কতে যদি কোনো কন্ডিশন থাকে, অর্থাৎ কন্ডিশনাল যে অঙ্কগুলো রয়েছে, শর্তের যে অঙ্কগুলো রয়েছে, সেক্ষেত্রে আমাদেরকে কন্ডিশনের জন্য একটা চিত্র ব্যবহার করতে হয়। তো সেটা হচ্ছে এই ধরনের, এটাকে ডায়মন্ড সাইনও বলা হয়, দেখতে ডায়মন্ডের মতো চার কোনা, এটাকে হচ্ছে কন্ডিশনাল সাইন বলে। আর আরেকটা হচ্ছে কানেক্টর, গোল বৃত্ত সার্কেল, এটাকে হচ্ছে কানেক্টরের কাজ করা হয়। অর্থাৎ এই পাঁচটি চিত্রই কিন্তু আমাদের flowchart এর মধ্যে আমাদের এইচএসসি সিলেবাসে যেগুলো রয়েছে এই পাঁচটি চিত্র ব্যবহার করে আমরা flowchart টা অঙ্কন করে থাকি।